Hare Krishna, Radhe Radhe. আমার শতকোটি প্রণাম, তোমার ভক্তদেরও আমার শতকোটি প্রণাম। আমি আজকে পুজো করতে বসেছি, পুজো করছি দেখুন, আর একটা গল্প বলবো। তোমার কি লীলা এই কিছুদিন ধরে, মানে একটার পর একটা তুমি লীলা করেই চলেছ। ভগবান, এই মানুষকে কেন এরকম করছো? আমার এই শুনে শুনেই খুব খারাপ লাগে। এরকম তো করা, জানি না কি পাপ আছে তাদের, তাই হয়তো এরকম হচ্ছে, না হলে এসব তো হতে পারে না। এই আশ্চর্য ব্যাপার। এই ব্যাপারটা শুনলে আপনারা সবাই অবাক হয়ে যাবেন যে কি মর্মান্তিক ঘটনা। ভগবান কি কি লোকরে দিয়ে করায়, মানুষ যে কত ভক্তি করে, তারপরেও কোথা দিয়ে কোথা দিয়ে কি অন্যায়ের পাপ সাজা পেতে হয় কে জানে। ওর মা, একটা বাচ্চা ছেলের গল্প। বাচ্চা ছেলেটা এই ছ বছর বয়স, সে কেজি স্কুলে পড়ে। তার মা সকালবেলা খাবার টাবার রেডি করে বাচ্চাকে তৈরি করে স্কুলে পাঠিয়ে দিয়েছে, গাড়ি গেছে, গাড়িতে তুলে দিয়েছে। এই মানে হাফ কিলোমিটার দূরেই বাড়ির থেকে স্কুল, হাফ কিলোমিটারের একটু বেশি হবে, আমাদের চেনা পরিচিত। তা স্কুলে গেছে, স্কুল থেকে ফেরার সময় যখন ছুটি হয়েছে তখন সেই গাড়িওয়ালা বাচ্চাদের নিয়ে আবার ছাড়তে যাচ্ছে বাড়িতে। ওদের বাড়ি বা পাশে, গাড়িও বা পাশ দিয়েই যাচ্ছে। যেতে যেতে ওদের বাড়ির সামনে ওকে বলে দাঁড় করিয়েছে, বলছে যে নামো তুমি। এবার ওই বাচ্চার ছেলেটা বলছে, আঙ্কেল আমি আর একটু যাব, মানে যেটুকু স্কুল থেকে গেছে গাড়িটা আরও অতটুকু যাবে গাড়ি লাস্ট পর্যন্ত আর কি বাচ্চা ছাড়তে। ও বলছে আমি আর একটুকু যাব, আমি গাড়িতে আর একটু ঘুরবো। তাই সেই গাড়িওয়ালা, সেও আমাদের চেনা পরিচিত, সে গাড়িওয়ালা বলছে ঠিক আছে চল। ও যদি তখন বলে না তোর যেতে হবে না তুই নেমে যা, কিন্তু ও বলেনি, ও নিয়ে গেছে। নিয়ে যেয়ে মানে সেই লাস্ট পর্যন্ত বাচ্চা নামিয়ে তখন ঘুরে আবার উল্টা দিকে চলে আসছে। আসার সময়, ঘোরার সময় তখন ওদের বাড়ি ডান পাশে পড়ছে, তখন রাস্তার ওই পাশে, আর ওদের হচ্ছে উল্টো পাশে আর কি বাড়ি। তখন গাড়িটা ওদের বাড়ির সোজা যখন দাঁড়ায় তখন ও কি করেছে, ও গাড়ির থেকে দরজা ও ই দিয়ে উপরে একটা জানলা মতো আছে, ও মুখ বের করে জানলা ছিটকিনি খুলেছে, খুলে ড্রাইভারও ড্রাইভারের দরজা খুলে, ড্রাইভারের তো উচিত মানে বাচ্চাগুলো সব নামিয়ে হাত ধরে পার করে দেবে, ও দেবে, কিন্তু ও কি করেছে, তার আগেই দৌড় মেরেছে রাস্তা পার হতে, দৌড় মেরেছে আর একটা চার চাকা এসে ওকে একবারে পিষে দিয়ে গেছে। বাচ্চাটা মানে ওর কি মরণ, না হলে তখন যদি ও নেমে যায়, ওর নামার টাইম ও নেমে যায়, কিন্তু ও আবার একটু ঘুরতে গেল, ঘুরতে যেয়েই কি বিপদ হলো। তখন মানে বাচ্চাটা একেবারে সঙ্গে সঙ্গেই একেবারে মানে রাস্তায় পিষে গেছে। সেও একটা ডক্টরের গাড়ি ছিল, সে আবার মানে তখনই সেই মরা বাচ্চা নিয়েও হসপিটালে চলে গেছিলো। তারও বাঁচার ব্যাপার আছে, দোষ তো কারোরই না। এখন বিধাতার মানে লেখা, এটা বলতে হবে বিধাতার লেখা, না হলে এই মানে একটার পর একটা ড্রাইভার তখন নামিয়ে দিতে পারতো। সেও বলল যে হ্যাঁ চল, কী হবে, ভেবেছে চল ঘুরে আসবি, ও নিয়ে গেছে। আর নিয়ে যখন ও নামিয়ে দেবে, তা ও নামানোর আগেই ও নেমে যেয়ে ও দৌড় মেরেছে। দৌড় মারলে আর ওই গাড়িতে এই বিপদ হয়ে গেছে। এখন তো সে তার মা, আর ওই টাইমে তার মা কৃষ্ণ পুজো করছিল, তখন চান টান করে জানে ছেলে আসবে, তাড়াতাড়ি করে মানে তাকে আবার খাবার দিতে হবে, করতে হবে। ও ওর মা তখন ঠাকুরের সামনেই পুজো করছিল। তখনই মানে ওই পুজো করতে করতেই সব চেঁচিয়ে উঠেছে রাস্তার থেকে, এই তুমি শিগগিরে আসো। তখন বলছে কি ব্যাপার, ও পুজো ছেড়ে চলে বাইরে বেরিয়ে এসছে, বলছে শিগগির আসো, তোমার ছেলে এরকম অ্যাক্সিডেন্ট করেছে। ও তো সে মানে চেঁচাতে চেঁচাতে রাস্তায় এসছে, আসলেও তখন সেই ডাক্তারবাবু আর দাঁড়ায়নি, সে নিয়ে হসপিটালে চলে গেছে। যে ও তো মরাই তখন, মরে গেছে তখনই, কিন্তু তবুও তার যে নিয়ম সেটা তো করতে হবে, নিয়ে গেছে হসপিটালে নিতে হবে, তার পোস্টমর্টম হবে, সব কিছু হবে। তাই ভগবান তখন তার মা তখন চেঁচাতে চেঁচাতে মানে দৌড়াচ্ছে আর কি হসপিটালের দিকে। দৌড়ালে সেটা তো অনেক, হসপিটালটা অনেক দূরে, অন্য কেউ আর কি গাড়িতে করে তারপরে নিয়ে গেছে। তা তখন সে বলছে যে আমি কি পুজো করলাম, আমি ঠাকুরের সামনে আমি কি করলাম, আমি কি পুজো করলাম, ঠাকুর আমার কি করলো। এইভাবে সে কান্নাকাটি মানে খুব মানে পাগলের মতো হয়ে গেছে, পাগল পাগলই প্রায় আর কি, সে পাগলের মতো শুনছি আর কি যে পাগল হয়ে গেছে সে। ওইটুকু বাচ্চা ছেলে, মা মানে তাকে স্কুলে পাঠিয়েছে ভালো, আর একটু সময়ের ভিতরে এ কি হয়ে গেল। তখন মানে ভগবান, ভগবানের কি লীলা, এটাও তো একটা লীলা যে ভগবান এখন আর ভগবান তো কিছুই মানে করে না, সে কিছুই এসব করে না, সে তো সবার কর্ম ফলই সবাই পায়। ভগবান কারোর ভালো মন্দ করে না, ভালো করে মন্দ করে না। মন্দ সে নিজেই করে, যার ভাগ্য সে তৈরি করে। তা কোন পাপ ছিল তার সেই জানে, সেই বলতে পারবে যে এই পাপের ফল আমি পেলাম। তাই ভালো মন্দ তার নিজের কাছেই। অনেকে ভাবে যে আমি একটুখানি কাউরে ঠকাতে পারলে, কারোর একটু খারাপ দেখলে সে ভাবে যে হ্যাঁ ভালো হয়েছে তোর, ভালো হয়েছে। এটাই কিন্তু গ্রামের মানুষ, অশিক্ষিত মানুষটা এরা এই ভাবে যে কারোর ক্ষতি হলে বা কারোর লোকসান হয়ে গেলে বলে ভালো হয়েছে, মনে মনে খুশি হয়। কিন্তু এটা উচিত না, উচিত না। কার কখন লোকসান হবে, কার কখন দুঃখ হবে কেউ জানে না। এক মিনিটের ব্যাপার, এক সেকেন্ডের ব্যাপার, কি হতে পারে কার জীবনে সে ভগবানই জানে, আর কেউ বলতে পারে না। তাই তার জীবনটা এমন মর্মান্তিক হয়ে গেল, জানি না কেন হয়েছে, সে ভগবানই জানে। ভগবান তুমি এরকম কাউকে করো না, এরকম করো না। মানুষকে সব সৎবুদ্ধি দাও, সৎ পথে চালাও, তাদের পথ ভালো পথটা দেখিয়ে দাও। ভগবান দেখালেই কি দেখবে, সে তো নিজের পথেই চলবে। আর কিন্তু সে জন্মই বা নিল কেন, আর সে এইটুকু বয়সে তার মৃত্যুই বা কেন হলো? এইটাই হচ্ছে কথা, যে এইটুকু বয়সে তার এত বড় শাস্তি, মানে সে তো কিছুই বুঝতে পারলো না, শাস্তি তো মা বাবার হলো। মা বাবা কি করেছিল যে এত বড় শাস্তি পেল? অনেক বড় পাপ না হলে তো এরকম হয় না। হয়তো কোনো পাপ করেছে তার মা বাবা, তাই আজকে এত বড় পাপের শাস্তি পেল। ভগবান কাউকে এরকম শাস্তি দিও না বাবা, তুমি কাউকে এরকম শাস্তি দিও না। এরকম শাস্তি এ শুনলেও সহ্য করা যায় না, তাই এরকম শাস্তি কারোর ভাগ্যে যেন না হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমার ভিডিওটা দেখো। আজকে আমি লাইক সাবস্ক্রাইব করার জন্যেও বলতেও আমার অনেক দুঃখ হচ্ছে যে কি করে আমি এই ভাষাটা বলবো সবাইকে। আপনাদের ইচ্ছা, আপনারা যা ভালো বোঝেন। নমস্কার। আমি গোপাল সেবা করতে করতে গল্পটা শোনালাম, কারণ তার মাও ওই গোপাল সেবা করছিল তখন, আর সেই মুহূর্তেই তার নিজের কোলের গোপাল হারিয়ে গেল। এই মানে কি মানে লীলা, এই লীলা সহ্য করা যায় না। এইভাবে এইভাবে তার কোল শূন্য হয়ে গেল। হে ভগবান, কেন এরকম হলো, কেন হলো এরকম? তার মা কি পাপ করেছিল, কেন এরকম হলো?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধা রাধা। তুমি সবাইকে ভালো রেখো ভগবান, তুমি সবাইকে ভালো রেখো, আর তুমিও ভালো থেকো, আমাদেরকেও ভালো রেখো, তোমার সব ভক্তদের ভালো রেখো। আমি আবার কালকে একটা ভিডিও বানাবো। নমস্কার, আপনাদের কাছে আমার শতকোটি নমস্কার। আপনারা ভালো থাকবেন, আমার জন্যও কামনা করবেন, আমিও সবার জন্যে কামনা করি। আবার কালকে আবার নতুন করে একটা ভিডিও বানাবো, কিন্তু এই গল্প নয়, আর এই গল্প না। বাবা ভালো।